আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে welcome জানাই আমাদের নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে আপনাদের সাথে অনেক সুন্দর একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। বিশ্বের বিভিন্ন দেশের রাজধানীগুলোতে বিশেষ কিছু এরিয়া থাকে বা বিশেষ কিছু জায়গা থাকে অনেক জনপ্রিয় শহরের মধ্যে। তো টোকিও শহরের মধ্যে এরকম একটা জনপ্রিয় জায়গা আপনি আজকে আপনাদেরকে দেখাবো, যে জায়গাটা শুধু জাপানিজদের কাছে জনপ্রিয় যে তা না, জাপানে বিভিন্ন দেশের বিদেশিরা যারা ট্যুরে ঘুরতে আসে তাদের কাছেও খুবই জনপ্রিয় এই জায়গাটা। এই জায়গাটার নাম হলো টোকিও শিবুয়া। তো শিবুয়ার এই জায়গাটা কেন এত জনপ্রিয় হলো আমাদের পুরো ভিডিওটা দেখুন, দেখলে আশা করি জানতে পারবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন। আর তো আমাদের ভিডিও যারা নতুন দেখতেছেন, যারা জাপান সম্পর্কে জানতে চান বা দেখতে চান, তাহলে আমাদের পেজটাকে ফলো দিয়ে সাথে থাকুন। তাহলে জাপানের অনেক সুন্দর সুন্দর জায়গা দেখতে পারবেন, জাপান সম্পর্কে জানতে পারবেন। জাপানের টোকিও শহরের শিবুয়ার এই এরিয়াটা দেখতে অনেক সুন্দর, এখানে দেখার মতো অনেক কিছুই আছে। আর বিশেষ করে এই জায়গাটা জনপ্রিয় হওয়ার কারণ হলো এখানে বড় একটা সিগন্যাল আছে। বড় সিগন্যাল বলতে আমাদের দেশে যেরকম পাঁচ রাস্তার মোড়, সাত রাস্তার মোড় বলা হয়, এরকম এই জায়গাটারও এরকম পাঁচ রাস্তা সাত রাস্তার মোড়ের মতো দেখা যায়। এখানে সাধারণ রোডে যেরকম সিগন্যাল পড়ে, এখানে সিগন্যালটা একটু অন্যরকম। সাধারণ দেখা যায় রোডের মধ্যে সিগন্যাল পড়লে বা দুই তিন রাস্তা একসাথে থাকলে, রাস্তার মোড় একসাথে থাকলে ওখানে সিগন্যাল পড়লে একটা রাস্তার সিগন্যাল পড়লে আরেকটা রাস্তা দিয়ে গাড়ি চলাচল করে, মানুষ চলাচল করে। এখানে দেখেন চারপাশে মানুষ এখানে অপেক্ষা করতেছে, এখানে সিগন্যাল পড়ছে, কেউ কোনো দিকে যাইতে পারতেছে না, সবাই অপেক্ষা করতেছে। আবার যখন এখন লাল সিগন্যাল পড়ছে, আবার যখন সবুজ সিগন্যাল পড়বে তখন সবাই একসাথে হাঁটবে। একসাথে হাঁটার কারণ হলো এখানে সবগুলো রাস্তার সিগন্যালটা একসাথেই পড়ে, এই জন্য সবাই অপেক্ষা করে। চারপাশে রোডের চারপাশে দেখেন শত শত মানুষ অপেক্ষা করতেছে। এখন লাল সিগন্যালটা পড়ছে এই জন্য, আবার যখন সবুজ সিগন্যালটা পড়বে সবাই একসাথে হাঁটা শুরু করবে। এখানে যে কোনো সাইডে যাওয়া যাবে, এটা ত্রিমুখী জেব্রা ক্রসিং, এই জন্য যে কোনো জায়গায় মানে যে কোনো সাইডে যাওয়া যায় রোডের। এই সিগন্যালটার জন্যই টোকিও শহরের এই শিবুয়ার এই জায়গাটা এত জনপ্রিয়। এখানে জাপানের বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে ঘোরার জন্য, এই সিগন্যালটা পার হওয়ার জন্য। জাপানিজরা তো ঘুরতে আসে, জাপানিজরা ছাড়াও এখানে বিভিন্ন দেশের বিদেশিদেরকে একটু বেশি দেখা যায়। তো যারা ট্যুরে আসে টোকিওতে ঘোরার জন্য, তারা একবার হলেও শিবুয়ার এই সিগন্যালটা পার হওয়ার জন্য এখানে আসে। তো এখানে আসলে দেখা যায় যতবারই লাল সিগন্যালটা পড়ে অতবারই দেখা যায় শত শত মানুষ এই পাশে থেকে অন্য পাশে যাচ্ছে বা এক সাইড থেকে অন্য সাইডে যাচ্ছে। তো এখানে বেশিরভাগ মানুষই আসে এই সিগন্যাল শুধু পার হওয়ার জন্য।
তো শিবুয়ার এই জায়গাটাতে যারাই এই সিগন্যালটা পার হতে আসে সবাই এখানে আসলে ছবি তোলে, ভিডিও করে। এটা একটা দর্শনীয় স্থান এই সিগন্যালটা। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম জাপানের টোকিও শহরের শিবুয়ার এই জনপ্রিয় জায়গাটা। শিবুয়ার এই এরিয়াটাতে জাপানিজদের আরও একটা পছন্দের জিনিস আছে, সেটাও অনেক জনপ্রিয় সব জাপানিজদের কাছে। শুধু জাপানিজদের কাছে না, বিদেশিদের কাছেও অনেক জনপ্রিয়। নেক্সট টাইম আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।